অভিযান চালিয়ে দাসপুর পুলিশ সোনামুই এলাকা থেকে ৩৮ লিটার চোলাই মদ ও দুই মদ কারবারি মহিলা চন্দনা দিয়াসি এবং প্রতিমা সিং ওরফে দুই বোনকে গ্রেপ্তার করে। জানা যায়, পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের নির্দেশে দাসপুর পুলিশের ভারপ্রাপ্ত ওসি অঞ্জনি কুমার তিওয়ারির নেতৃত্বে মহিলা পুলিশ বাহিনী নিয়ে এই অভিযান চলে। সঙ্গে এলাকার বিভিন্ন জায়গায় আরও ছড়িয়ে ছিটিয়ে থাকা চোলাই মদের সামগ্রী উচ্ছেদ করা হয়। এই অভিযানে খুশি এলাকার মানুষ। তবে এই বিষয়ে সোনামুই বাজার কমিটির সম্পাদক কৌশিক কুলভি কি বললেন শুনুন।
আমরা বাজার কমিটি থেকে এটাই বলতে চাই, প্রথমেই আমরা ধন্যবাদ জানাবো আমাদের দাসপুর পশ্চিম মেদিনীপুর জেলা এসপি সাহেবকে এবং দাসপুর থানার অফিসার ইনচার্জকে, যে তিনি খবর পাওয়ার সঙ্গে সঙ্গে তিনি এই যে চোলাই মদ, এই চোলাই মদের বিরুদ্ধে তিনি অভিযান চালিয়েছেন এবং সেখান থেকে এই চোলাই মদ সহ যারা চোলাই বিক্রি করতেন তাদেরকে গ্রেপ্তার করেছেন। আমরা এই বাজার কমিটির পক্ষ থেকে এটুকুই বলতে চাই যে আমরা সবসময়ই এই চোলাই মদ বিক্রির বিরুদ্ধে এবং যে কোনো মাদকদ্রব্য বিক্রি করার বিরুদ্ধে আমরা খুশি যে একটা ওই এলাকায় একটা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, পাশেই আমাদের গার্লস স্কুল আছে এবং ওখান দিয়ে ব্যাংক আছে, ওখান দিয়ে বহু মহিলারা যাতায়াত করেন, বহু মানুষ যাতায়াত করেন। ওখানে আমাদের সোনাময়ী সোমবার এবং বৃহস্পতিবার হাট হয়, ওখানে বিভিন্ন এলাকা থেকে মানুষজন ওখানে আসে। তাই এই মদ দোকানটা নিয়ে আমরা বহুবার অভিযোগ করেছি। আমি আবারও বলবো যে আমাদের এসপি সাহেব এবং আমাদের যিনি আমাদের দাসপুর থানার অফিসার ইনচার্জ আছেন আমাদের তিওয়ারিবাবু, ধন্যবাদ জানাবো যে তিনি খবর পাওয়ার সঙ্গে সঙ্গে এই ব্যাপারে হস্তক্ষেপ করেছেন, অভিযান চালিয়েছেন এবং সেই সঙ্গে মদ সহ, চোলাই মদ সহ তিনি গ্রেপ্তার করেছেন।